আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর এই ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। সো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন, চলুন এক নজর দেখে নেওয়া যাক। এইচপি এলিট বুকের eight four zero G six পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে। এইচপির জেড বুক পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এবং বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন। বড় ডিসপ্লের মধ্যে সিক্স জেনারেশনে ডেলের মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। স্টাডি পারপাস থেকে শুরু করে সব ধরনের কাজের জন্য ভালো হবে। এক্স ওয়ান কার্বন পেয়ে যাবেন আলট্রা বুক স্লিমে এইট জেনারেশনে ষোলো জিবি র্যাম দিয়ে আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন এবং থ্রি সিক্সটি রোটেট করে নাইন জেনারেশন ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। স্টাডি পারপাস স্টুডেন্টের জন্য অনেক ভালো হবে। বড় ডিসপ্লের মধ্যে ষোলো ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন কোর I ফাইভের এইট জেনারেশন। এবং আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে এইচপি এলিট বুকের মধ্যে, এটা পেয়ে যাবেন এইট ফাইভ জিরো মডেলে, ব্ল্যাক কালার মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন কোর I five processor দিয়ে। এই ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো দিয়ে দিব, কনফিগারেশন সহ এবং প্রসেসর ডিটেলস সহ অন্যান্য ফ্যাসিলিটিসগুলো জানিয়ে দিব, কেমন আপডেট করতে পারবেন, কতদিন ইউজ করতে পারবেন, কী কাজের জন্য ভালো হবে, সব ধরনের তথ্য জানিয়ে দিব মূল ভিডিওতে। আর আমাদের থেকে কী কী ফ্যাসিলিটিস, কী কী সুবিধায়, কী কী গিফট, কেমন ডিসকাউন্ট সহ ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আর কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আজকের ভিডিওটা শুরু করব বড় ডিসপ্লের মধ্যে যে ল্যাপটপটা পেয়ে যাবেন এইট ফাইভ জিরো ব্ল্যাক কালারে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে। আর business series laptop, RAM ROM কাজ করার জন্য কিন্তু এই ল্যাপটপগুলো অনেক ভালো হবে। এইচপি এলিট বুকের eight five zero G two মডেলে কোর I ফাইভের পঞ্চম জেনারেশনে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। র্যাম রম কাজ করতে পারবেন, graphics freelancing, outsourcing, video editing সহ যাবতীয় সকল প্রফেশনাল টাইপের কাজগুলো করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন। ডুয়েল স্টোরেজ সুবিধা কিন্তু এই মডেলটা পেয়ে যাবেন, অর্থাৎ একসাথে দুইটা স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন। বর্তমানে এসএসডি দিয়ে আছে, চাইলে আরেকটা স্টোরেজ কিন্তু এই ল্যাপটপটাতে ইউজ করতে পারবেন। সো ল্যাপটপটা ফ্রেশ নিউ কন্ডিশনে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারেন eight five zero G two মডেলে পঞ্চম জেনারেশন কোর I five প্রসেসরে। সো আপনারা আপডেটও করে নিতে পারেন। আর বড় ডিসপ্লে হওয়াতে আপনারা প্রফেশনাল টাইপের যে কোনো কাজ ভালোভাবে করতে পারবেন। সো ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকায়। বেশ সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ পাঠিয়ে দিলে বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন। পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে দেখে শুনে আপনারা যাচাই বাছাই করার সুযোগ পাবেন।
এবং পাঁচ বছর পর্যন্ত একেবারে ফ্রি একটা সার্ভিস আমাদের থেকে পেয়ে যাবেন। আর ল্যাপটপগুলোর সাথে গিফট থাকবে। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছে, গিফট এবং ডিসকাউন্টে ল্যাপটপগুলো পাবেন। গিফট হিসেবে আপনার bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিসে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। বিএস এরপর দেখাবো এক্স ওয়ান কার্বন যে ল্যাপটপটা পেয়ে যাবেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে। দেখেন ল্যাপটপটা একটু কাছ থেকে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আছে। সো এটা ফ্রেশ হওয়ার একটাই কারণ, এই ল্যাপটপগুলো কার্বন ফাইবার বডিতে হয়ে থাকে আর মূলত খুবই কম ইউজ হওয়া, একেবারে ওপেন বক্সের মতো নতুন ল্যাপটপ। যারা গিফট করতে চান হাই কোয়ালিটি ফুল এই ল্যাপটপটা কিন্তু নিতে পারেন। এটা এক্স ওয়ান কার্বনের এক্স ওয়ান কার্বন মডেলে আপনারা পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে খুবই প্রিমিয়াম একটা কালেকশন, স্লিমের মধ্যে আলট্রা বুক সিরিজ এই ল্যাপটপটাই হয়ে থাকে। সো এটা কিন্তু কালেক্ট করতে পারবেন। X one carbon core I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics দিয়ে অনেক সুবিধায় এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। হাই কোয়ালিটি ফিচারে ল্যাপটপটা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, আর এটাতে ডলবি সাউন্ড সিস্টেম পাবেন। ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে ব্যাকলাইট এলইডিতে ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা লং টাইম ধরে ল্যাপটপের সামনে থেকে ইউজ করবেন, সেক্ষেত্রে চোখের জন্য ক্ষতি কম হবে। অনেক লাইট ওয়েট আছে, ক্যারি করতে পারবেন। অনেক স্মার্ট একটা ল্যাপটপ, হাই প্রফেশনাল টাইপের যে কোনো কাজ এই মডেলটা দিয়ে আপনারা করতে পারবেন। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। বিএস ইউজ ল্যাপটপের নির্দিষ্ট কোনো প্রাইস হয় না, কন্ডিশন এবং ইউজের উপরে নির্ভর করে ল্যাপটপটা কতটা ভালো কন্ডিশনে আছে এবং কতটা কম ইউজেস, অর্থাৎ আপনারা কন্ডিশনটা কেমন এবং পারফরমেন্সটা কেমন সেটার উপর নির্ভর করে ল্যাপটপের কিন্তু প্রাইস হয়ে থাকে। সো এই ল্যাপটপটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এবং নতুন ল্যাপটপের মতো কিন্তু আপনারা সুবিধা পাবেন। চাইলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনার ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। X one carbon core I ফাইভের eight generation processor, eight generation laptop দিয়ে গুগলে সার্চ করবেন, সেক্ষেত্রে এটা নিউ পারচেসিং প্রাইসটা কত সেটা দেখে এই ল্যাপটপটা আপনারা আশা করি আমাদের থেকে কালেক্ট করবেন। কতটা রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সো চাইলে নিতে পারেন মাত্র চুয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায় X one carbon core I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ষোলো জিবি, এইট জিবি গ্রাফিক, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। থ্রি সিক্সটি রোটের যে ল্যাপটপটা পেয়ে যাবেন নাইন জেনারেশনের ল্যাপটপ এবং ট্যাবের এবং মোবাইলের সুবিধায় এই ল্যাপটপ ইউজ করতে পারবেন। স্টুডেন্টদের জন্য অনেক বেশি বেস্ট হবে, কম টাকার মধ্যে খুবই সুপার একটা ল্যাপটপ। ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন সিলভার কালারের মধ্যে, ফাইবার বডিতে ল্যাপটপটা হবে এবং চারপাশে কিন্তু ফাইবার প্রোটেকশন দেওয়া আছে, যার জন্য ল্যাপটপটা কিন্তু সহজে ভাঙবে না, খুবই রাফ ইউজ করতে পারবেন। ফোর কোর নাইন জেনারেশনে ফোর জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। টাচ স্ক্রিনে হ্যান্ড টাচে কাজ করতে পারবেন। মোবাইলের মতো দুটা ক্যামেরা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটা ক্যামেরা কিন্তু এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। আর দেখেন অনেকগুলো পোর্ট ফ্যাসিলিটিস আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা আপনার স্টাডি পারপাস থেকে শুরু করে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, স্টাডি পারপাসের কাজগুলো শিখা এবং করার জন্য বেস্ট হবে। আর স্টুডেন্টরা ক্যারি করে কলেজ ইউনিভার্সিটিতে নিয়ে স্টাডি পারপাস যে কোনো কাজের জন্য অনেক বেস্ট হবে। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কালেক্ট করতে পারেন মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকায়। মডেলটা পেয়ে যাবেন H P three sixty eleven G one মডেলের। বিএস এরপর দেখাবো আর একটা ল্যাপটপ, বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সিক্স জেনারেশন বড় ডিসপ্লের মধ্যে ডেলের মধ্যে ডেলের এই মডেলটা কালেক্ট করতে পারবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে। যারা ডাটা এন্ট্রির কাজ করবেন, কন্টেন্ট রাইটিং থেকে শুরু করে লেখালেখির কাজ করবেন এবং ওয়েব ডিজাইনের কাজ করবেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং বা স্টাডির পারপাসে যে কোনো কাজ করবেন, বড় ডিসপ্লে হলে আপনারা কিন্তু টিউটোরিয়াল দেখেও কাজ করতে পারবেন। তাদের জন্য কিন্তু বড় ডিসপ্লে এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে। যেহেতু six generation laptop, update laptop, আপনারা আপডেট করতে পারবেন। এইট জিবি র্যাম আছে এবং পাঁচশো জিবি এইচডিডি আছে, তাহলে ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যামও বাড়াতে পারবেন। সব ধরনের মোটামুটি কাজগুলোর জন্য কিন্তু বড় ডিসপ্লে ল্যাপটপটা কম প্রাইসে যারা বাজেট করে থাকবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা হলে ভালো একটা কনফিগারেশনের সিক্স জেনারেশন এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। কোর I three প্রসেসরে এইট জিবি পাঁচশো জিবি এইচডিডি দিয়ে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি বড় ডিসপ্লের মধ্যে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারেন। যে ল্যাপটপটা দেখাবো জেড বুকের মধ্যে পেয়ে যাবেন। জেড বুকের কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ফোরটিন you Z মডেলে আপনারা ল্যাপটপটা পাবেন। মেটাল বডির মধ্যে সুন্দর একটা লুকে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ওয়ার্ক স্টেশন মডেল, র্যান্ডম যে কোনো কাজ আপনারা করতে পারবেন। হাই প্রফেশনাল কাজের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো অনেক বেস্ট। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম সহ ল্যাপটপটা কিন্তু ন্যানো ভেজেলের মধ্যে ফোরটিন এসএসডির মধ্যে ফুল মেটাল বডির মধ্যে অ্যাশ কালারে পেয়ে যাবেন। তো এটা কাস্টমাইজও করতে পারবেন। এটাতে এইট জিবি র্যাম আছে এবং দুশো ছাপ্পান্ন জিবি আছে। আপনার যদি চান যে ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। আর work station model RAM ROM rough use করার জন্য এই মডেলগুলো অনেক ভালো এবং অনেক কোয়ালিটিফুল। সো চাইলে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা ডিসকাউন্টে আমাদের থেকে পেয়ে যাবেন। সো এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকায়। আমাদের রেগুলার প্রাইস ছত্রিশ হাজার টাকা, বাট এই ল্যাপটপটা এখন পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকায়। এরপর যে ল্যাপটপটা দেখাবো বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। প্রফেশনাল টাইপ কাজ করার জন্য অনেক ভালো হবে এই মডেলগুলো। আর এটা চার হাজার টাকা ডিসকাউন্টে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এইচপির মধ্যে জি ফাইভ মডেলে আপনারা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন পাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের সব ধরনের সুবিধা পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপটা আপনারা অনেক বেস্ট একটা ল্যাপটপ কালেক্ট করতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে, খুবই ভালো একটা মডেল দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লে হওয়াতে প্রফেশনাল টাইপ কাজগুলোর জন্য অনেক বেস্ট। গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, অ্যানিমেশনের কাজ, অটোক্যাডের কাজ, যে কোনো ডিজাইনের কাজের জন্য বড় ডিসপ্লে হলে আপনার টুলসের ব্যবহার বেশি হয়, সেক্ষেত্রে বড় ডিসপ্লে ল্যাপটপগুলো কাজের একটা কমফোর্ট নিয়ে আসে। সো চাইলে কিন্তু নিতে পারেন। চার হাজার টাকা ডিসকাউন্টে ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়। এটা পেয়ে যাবেন H P ProBook four five zero G five ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। চাইলে কিন্তু কাস্টমাইজও করতে পারবেন। এটাতে ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন, ডুয়েল ইউজ করতে পারবেন, অর্থাৎ একসাথে দুটো স্টোরেজ ইউজ করতে পারবেন, হার্ড ডিস্ক অথবা এসএসডি দুটা একসাথে কিন্তু ইউজ করতে পারবেন। সো কোর I ফাইভের এই ল্যাপটপটা চার হাজার টাকা ডিসকাউন্টে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়। চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। বেশ আরেকটা ল্যাপটপ দেখাবো, যারা টুকিটাকি গেমস খেলবেন এবং হাই প্রফেশনাল কাজ করবেন তাদের জন্য রাইজেন প্রসেসরের এই ল্যাপটপটা ভালো হবে। ষোলো জিবি র্যাম দিয়ে নাইন জিবি ইন্টিগ্রেটেড এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। টুকিটাকি গেমস সহ হাই প্রফেশনাল যে কোনো কাজ করার জন্য কিন্তু রাইজেন ফাইভ প্রসেসরে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা মডেল পেয়ে যাবেন এইচপি এলিট বুকের seven four five G six মডেলে। হাই কোয়ালিটি ফিচারে এই ল্যাপটপটা পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে। সব ধরনের কাজ র্যামডম করার জন্য খুবই ভালো একটা ল্যাপটপ, চাইলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। আমাদের ল্যাপটপগুলো কিন্তু বাছাই করা মডেল, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। তো এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকা। এই মডেলটাতে আর একটা বাড়তি সুবিধা আপনারা পেয়ে যাবেন, এটাতে আপনারা সেলুলার পোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ সিমের মাধ্যমে ইউজ করে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। অনলি এই মডেলটাতেই আপনারা এই বাড়তি সুবিধাটা পেয়ে যাবেন। এজ ইউজুয়াল সকল মডেলে কিন্তু এই সুবিধাটা থাকে না, বাট এটাতে পেয়ে যাচ্ছেন। তো মাত্র আটত্রিশ হাজার টাকা হলে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, একেবারে এ গ্রেড কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।